পিঙ্গলা ও অজ্ঞান তক্ষ ব্রাহ্মণের কাহিনী। ভাগবতে উল্লিখিত একাদশ স্কন্ধে তক্ষ ব্রাহ্মণের কাহিনী বর্ণিত আছে। তিনি একজন গৃহস্থ ছিলেন। সংসার, সন্তান, ধন সবই ছিল, কিন্তু ছিলেন চরম কৃপণ। না নিজে ভোগ করতেন, না পরিবারের কাউকে ভোগ করতে দিতেন। কিন্তু পৃথিবীতে প্রতিদিন একরকম হয় না। তার জীবনে এল বড়সড় পরিবর্তন। একদিন দণ্ড শাস্তি নেমে এলো। অনেক অর্থ ট্যাক্সে চলে গেল। পরিবার বুঝে গেল এই কৃপণ ব্যক্তি তাদের কিছু দেবে না। তারা তাকে ছেড়ে দিল, ত্যাগ করল। আগুন লেগে গেল সংসারে, ধন হারিয়ে গেল, পরিবার ছেড়ে চলে গেল, কেউ ভালোবাসে না, কেউ চায় না। তখন তিনি চিন্তা করলেন, আমার পুরো জীবন তো চলে গেল, আমি তো উত্তম বংশে জন্ম নিয়েছিলাম, বৃদ্ধ বয়সেও পৌঁছে গেছি, এখন কি হবে? যাদের জন্য এত কষ্ট করে ধন জোগাড় করেছিলাম তারা সবাই ত্যাগ করল। সেই সময়ে তার মধ্যে জেগে উঠল আত্মবোধ। তিনি ঈশ্বরকে বললেন, আজ থেকে আমি আমার জীবন ঈশ্বরের চরণে সমর্পণ করছি, এখন থেকে শুধু তার ভজন করব। এই সংকল্পই তাকে মহাপুরুষ করে তুলল। তিনি কোনো সাধনা করেননি, তবে পরিস্থিতিই তাকে সেই সংকল্প করতে বাধ্য করল। তবে কি আমাদেরও সেই রকম বিপদের অপেক্ষা করতে হবে? না। তোমার কি সেই দুঃখ, অপমান, ত্যাগের মুহূর্ত আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে? নাকি আজ এই মুহূর্তে তুমি সেই সংকল্প নিতে পারো না? যদি আগে থেকেই সংকল্প করো, তবে কষ্ট আসবে কেন? তক্ষ ব্রাহ্মণের কঠিন পথ। সংকল্প নেওয়ার পর তিনি সন্ন্যাসব্রত গ্রহণ করলেন। ভিক্ষা চাইতেন, কিন্তু কেউ কিছু দিত না। লোকে থুতু দিত, অপমান করত, মারত, ভিক্ষা ছিনিয়ে নিত। তবুও তিনি ভাবতেন, এতে কারো দোষ নেই, এটা আমার কর্মফল। দেবতা? না, তারা তো শরীরকেই আঘাত করতে পারে। কাল? না, কালও তো আত্মার ওপর প্রভাব ফেলে না। তবে কে? ব্রহ্ম? হ্যাঁ, ব্রহ্মই। আমি তো ব্রহ্ম নির্বিকার, চিদানন্দ। আমি আমার প্রকৃত স্বরূপে স্থিত হয়ে আছি। এই ভাবনাতেই তিনি ব্রহ্মবোধ সম্পন্ন এক মহান আত্মায় পরিণত হলেন। তাকে অবধূত ব্রাহ্মণ নামে উল্লেখ করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সংকল্পে বিরাট শক্তি আছে। আমরা সবাই এক বিশাল পথ পেয়েছি, এই ভগবত পথ, আত্মিক পথ। এটা শুধু তাদেরই প্রাপ্য যাদের এটি শেষ জন্ম। যদি ভুল করে ফেলো, তবে সুযোগ ব্যর্থ যাবে না ঠিকই, কিন্তু সময় নষ্ট হবে। তাই আজই সংকল্প করো। গোস্বামী তুলসীদাসজির কথা। গোস্বামীজিও জন্ম থেকেই ভগবান রামের ভক্ত ছিলেন। এমনকি জন্মের সময় কাঁদেননি, রাম শব্দ উচ্চারণ করেছিলেন। তাই তার নাম রাখা হয় রামবোলা। তার জীবনে স্ত্রী আসক্তিও ছিল। একদিন তার স্ত্রী বলেছিলেন, যতটা আসক্ত তুমি আমার শরীরের প্রতি, যদি তার অর্ধেকও রামের প্রতি থাকত, তবে তোমার জীবন ধন্য হয়ে যেত।
এই কথাতেই যেন তার অন্তর্জ্ঞান জেগে উঠল। স্ত্রীর মুখ থেকেই তিনি গুরুবাণী শুনলেন। কখনো কখনো গুরু যে কোনো মাধ্যমেই আমাদের চোখ খুলে দিতে পারেন। এই নাও নিশানি, এখন থেকে সিদ্ধান্ত নাও, এই মুহূর্ত থেকে আমাদের নতুন জন্ম, আজই আমাদের নতুন জীবন শুরু হল। ভাবো, আজ যদি সত্যের সঙ্গ লাভ করলে, তাহলে আজ থেকেই আমাদের নতুন জন্ম হল। এতদিন যা ভুল করেছি তা ছিল আগের জন্মের ময়লা। এখন থেকে সব ভুলে গিয়ে নতুন করে জীবন গড়ব, আধ্যাত্মিক পথে জীবন, এবং এক দৃঢ় সিদ্ধান্ত নেব। সিদ্ধান্তে যে কত বড় শক্তি আছে তা দেখো। যেমন পিঙ্গলা একাদশ স্কন্ধে তার কথা আছে। আবার তাক্ষ ব্রাহ্মণ গৃহস্থ ছিলেন, সংসার ছিল, সন্তান সন্ততি ছিল, অনেক টাকা উপার্জন করেছিলেন, কিন্তু ছিলেন ভীষণ কৃপণ। নিজেরাও ভোগ করতেন না, পরিবারকেও করতে দিতেন না। কিন্তু সময় একরকম থাকে না। এক সময় সব অর্থ করের মাধ্যমে চলে গেল। পরিবার বুঝল, এ তো কিছুই দেবে না, সব ছেড়ে চলে গেল। আগুনও লেগে গেল, সব শেষ। এখন তিনি একা, কেউ ভালোবাসে না। ভাবলেন, জীবনটা তাহলে কোথায় গেল? উত্তম বংশে জন্ম হয়েছিল, বার্ধক্যে উপনীত হয়েছি, এখন কি হবে? যাদের জন্য এত কষ্ট করে উপার্জন করলাম, কেউ ফিরেও তাকাচ্ছে না। তখন তিনি এক সিদ্ধান্ত নিলেন, আজ থেকে আমার জীবন ভগবানের চরণে সমর্পিত। আমি আর কিছু চাই না, শুধু ভজন করব। এই সিদ্ধান্তেই তিনি মহাপুরুষ হয়ে গেলেন। ভগবান নিজে উদ্ধবজিকে তার কাহিনী বলছেন। কোনো সাধন করিনি, পরিস্থিতি তাকে এই সিদ্ধান্তে পৌঁছে দিল। তাহলে কি সেই পরিস্থিতি আসার অপেক্ষা করব? বিপদ আসবে, ঠোকর খেতে হবে, দুঃখ পেতে হবে, তখন সিদ্ধান্ত নেব? না, তার আগেই যদি সিদ্ধান্ত নিই, তবে দুঃখ আসবেই বা কেন? তক্ষ ব্রাহ্মণ যখন ভিক্ষা করতেন, তখন লোকে গাল দিত, থুথু ফেলত, মারত, ভিক্ষা ছিনিয়ে নিত। তবু তিনি ভাবতেন, এ কারও দোষ নয়, এ আমার কর্মফল। এই ভাবনায় তিনি ব্রহ্মজ্ঞ মহাপুরুষ হয়ে উঠলেন। তার অন্তর্জ্ঞান বলে উঠল, আমি তো চিদানন্দ স্বরূপ, এই দেহের কষ্ট, এই দুঃখ সব কর্মফল। এমন চেতনাতেই তিনি ব্রহ্মবোধ সম্পন্ন হলেন। তাই বলা হয়, নিশ্চয় অসাধারণ শক্তি আছে। আমাদের সমস্যা হল, আমাদের সিদ্ধান্ত চঞ্চল, দুর্বল। তাই প্রার্থনা করছি, একবার দৃঢ় সিদ্ধান্ত নাও। তোমার সামনে যে পথ এসেছে তা অত্যন্ত মহান। এটাই ভগবত পথ, এটাই আধ্যাত্মিক পথ। এই পথ শেষ জন্মে পাওয়া যায়। ভুল করলে নষ্ট তো হবে না, কিন্তু সময় অনেক নষ্ট হবে। গোস্বামী তুলসীদাসজিকে দেখো, জন্মের সময়ই রাম বলেছিলেন, কাঁদেননি, তাই তার নাম রাম বোলা। তিনি তো জন্ম থেকেই রামের প্রতি আকৃষ্ট ছিলেন, কিন্তু তবু স্ত্রী মোহ থেকে মুক্ত হতে পারেননি। একদিন স্ত্রীর মুখেই যখন এই কথা শুনলেন, যতটা আসক্তি তুমি এই দেহে দেখাও, যদি সেই আসক্তি রামে দেখাতে, তবে জীবন সার্থক হতো। তখনই তার চোখ খুলে গেল। স্ত্রীরূপে গুরুর বাণী শুনে তার চেতনা জাগল। তখনই পদ লিখলেন, এখন চিহ্ন গ্রহণ কর, ভুল হয়ে গেছে। এরপর তিনি সিদ্ধান্ত নিলেন, এখন থেকে এক মুহূর্তের জন্যও রাম নাম ছাড়ব না। এই রকম সিদ্ধান্তেই গোস্বামীজি শ্রেষ্ঠ মহাপুরুষ হয়ে উঠলেন। তাদের জীবনের মাধ্যমে আমাদের শেখানো হয় রাম নামে এমন শক্তি আছে যা সকল আসক্তিকে ত্যাগ করতে বাধ্য করে। চাই তুমি গৃহস্থ হও বা সন্ন্যাসী, পথ যেদিকেই হোক, তা যেন ভগবানের চরণেই গিয়ে শেষ হয়। তাই নিজেকে বোঝো, নিজের প্রবৃত্তিকে চিনো, ধর্ম অনুসারে আচরণ করো এবং সর্বদা রামের নাম জপ করো। তখনই আসবে পায় পরম বিশ্রাম। রাম নামেই হবে জীবনযাত্রার পরিপূর্ণ বিশ্রাম। গোস্বামীজি বলেছেন, আমি শিবকে সাক্ষী রেখে বলছি, যদি একটি কথাও মিথ্যা হয় তবে আমার জীব পড়ে যাক। আমার যা কিছু হয়েছে এই দুই অক্ষর রামের জন্যই হয়েছে। এই আমার মা বাবা। একটা কথা মনে রেখো, দীর্ঘদিন যদি ইন্দ্রিয় সুখ না থাকে তাহলে মনে হবে আমরা যেন নির্বিকার হয়ে গেছি। কিন্তু না, এই কামনাগুলো অনেক গোপনে থাকে, চোরের মতো। তারা চিঙ্গারির মতো একবার ঘাস পেলেই আগুন জ্বলে উঠবে। তাই সবসময় সচেতন থেকো। আত্মসম্মান, নিয়ন্ত্রণ আর নামজপই রক্ষা করবে। নারদজি একবার বলেছিলেন, এই জীবন হল এক বিশাল সমুদ্র, আর আমরা সকলেই সেই সমুদ্রের ঢেউ। যদি ভালোভাবে না বুঝে চল, তবে সেই ঢেউয়ের মতো ডুবে যেতে হবে। যেভাবে সমুদ্র গিলে ফেলে ছোট ছোট ঢেউকে, তেমনি জীবন গিলে নিতে পারে আমাদের অহংকার, কামনা, লোভ ও মায়া। যতক্ষণ না ঈশ্বরের সান্নিধ্য বা তার সত্তার উপলব্ধি হয়, যতক্ষণ না আমরা বুঝতে পারি এই শরীর কেবল এক বাহ্যিক আবরণ, ততক্ষণ আমাদের জীবন বিপদসংকুল। তাই সতর্কভাবে, সৎভাবে আমাদের কর্তব্য পালন করতে হবে। আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত প্রিয় ঈশ্বরের নামস্মরণ, তার স্মৃতিতে নিজেকে নিমগ্ন রাখা। যখন আমরা ভাবি আমি কখনো অন্যায় কাজ করব না, তখন আমাদের মন প্রশান্ত হয়। কিন্তু যখন আমরা ভুল পথে চলার কথা ভাবি, তখনই মনের মধ্যে অস্থিরতা, জ্বালা তৈরি হয়। ভাবুন, যে চিন্তা আমাদের মধ্যে জ্বালা সৃষ্টি করে, সেই চিন্তা যদি কাজে পরিণত হয়, তবে ফলাফল কি হতে পারে? আমরীশ মহারাজ, যিনি ছিলেন এক চক্রবর্তী সম্রাট, তিনিও গৃহস্থ জীবনযাপন করেও ভগবৎপ্রাপ্তি লাভ করেছিলেন। আমরা কি তা পারব না? এইসব অবুঝ মানুষের কথা শোনা উচিত নয়, যারা বলে এ তো শুধু সন্ন্যাসীদের জন্য। না ভাই, এই মানবজন্ম সবার জন্যই। যদি তোমার আচরণ উত্তম হয়, তুমি সংযমী হও, নামজপ করো, সেবার মনোভাব রাখো, তবে এই সমাজেই রামরাজ্য প্রতিষ্ঠা পাবে। যখন আমরা শাস্ত্র ও সদ্গুরুর কথা শুনি না, তখন আমাদের মধ্যে আসুরিক প্রবৃত্তি বেড়ে যায়। তখন সেই রাক্ষসী বুদ্ধি শুধু নিজেকে নয়, নিজের পরিবার, সমাজ এবং দেশকেও দুর্ভোগে ফেলে। তাই গৃহস্থ হোক বা সন্ন্যাসী, যার যার অবস্থানেই থাকো, কিন্তু সদা ভগবানের হয়ে থাকো। কখনো কারো কষ্টের কারণ হয় না। নাম জপ করো, প্রার্থনা করো, সবার মঙ্গল কামনা করো, তাহলেই তুমি আনন্দের তরঙ্গে ভাসবে। আমরা সকলেই সেই ঈশ্বররূপী সমুদ্রের একটি একটি তরঙ্গ। আমাদের নিজের কোনো অস্তিত্ব নেই। আমরা তো সেই অনন্ত সত্তারই একটি ক্ষণস্থায়ী প্রকাশমাত্র। এই মন, এই অহং সব কিছু মুছে ফেলো, তখনই তুমি উপলব্ধি করবে নিজের সত্যরূপ ভগবৎস্বরূপ পরমানন্দময়। চাই তুমি সংসারে থাকো কিংবা ধামে যাও, যদি তুমি সেই আনন্দময় রূপে প্রবেশ করো, তবে আর কিছুই গুরুত্বপূর্ণ নয়। আমরা যে সব কষ্ট সহ্য করি, যে চেষ্টাগুলি করি, তা তো শুধু একটু সুখের জন্যই, তাই না? তবে কেন সেই শুদ্ধ আনন্দ, সেই পরম সত্যকে বিস্মৃত হচ্ছি? এখনও সময় আছে, যুক্তিতর্ক ছেড়ে দাও। যা শাস্ত্র বলে, যা সদ্গুরু বলেন, তা বিশ্বাস করো, তবে তুমি নিখিল আনন্দে নিমজ্জিত হতে পারবে। এই হৃদয়ের কথা, এই বোধতর্কে ধরা যায় না। এই যুদ্ধ বাহ্যিক নয়, অন্তরের। দেখো কিভাবে লোকজন বেদ পড়ে, শাস্ত্র পড়ে, কিন্তু তবুও ভ্রান্ত পথেই চলে, কারণ তারা কামনার ফাঁদে পড়ে আছে। সেই কামনা হচ্ছে কুয়াশার মতো, যা সূর্যকে ঢাকতে না পারলেও আমাদের চোখকে আচ্ছন্ন করে ফেলে। ঠিক তেমনি এই জ্ঞান তরঙ্গ, এই আনন্দ তরঙ্গ আমাদের অন্তরেই প্রবাহিত হচ্ছে, কিন্তু আশার কুয়াশা ছড়িয়ে পড়েছে বলেই আমরা তা অনুভব করতে পারি না। একবারের জন্য নিজের অন্তরে তাকাও, সেই সত্যকে দেখো। পিঙ্গলা নামের একজন পতিতা ছিলেন, কিন্তু কোনো সাধনা ছাড়াই তিনি জ্ঞান লাভ করেন। রাজর্ষি জনকের শহরে বসে তিনি ঈশ্বরের অনুভব পেয়েছিলেন, কারণ তিনি আশা ত্যাগ করেছিলেন। এক সন্ধ্যায় তিনি নিজের শরীর সাজিয়ে বসেছিলেন, কোনো পুরুষ যেন আসছে দেখে অপেক্ষায় ছিলেন। এই পুরুষ আমাদের ধন দিত, আমাদের শরীরের ভোগ করত, তারপর চলে যেত, না দিলে আর একটা আসত। এইভাবে রাতের অর্ধেক কেটে গেল। এই সময় ভগবানের অবতার অদ্বৈত দত্তগুরু শিরোমণি শ্রী দত্তাত্রেয়জি ভ্রমণ করছিলেন। তিনি সর্বজ্ঞ মহাপুরুষ। তিনি যার মধ্যে দৃষ্টি স্থাপন করেন, তাকে নিজের দৃষ্টিতে রত করেন। তারই এক আশ্চর্য গুরু ছিলেন পিঙ্গলা, যিনি দেহবৃত্তির এক পতিতা ছিলেন। এই পিঙ্গলাকেই তিনি তার চব্বিশ গুরুর একজন করে গ্রহণ করেছিলেন। কত বড় সৌভাগ্য তার! স্বয়ং মহাপ্রভু হরিবংশ চন্দ্রজি শ্রীমৎ চতুরাজিতেও তার উদাহরণ দিয়েছেন। এই মন বড়ই চঞ্চল, কোথায় শান্তি পাবে? সর্বত্র বিপদে পাগল হয়ে ঘুরছে। তখনই দেখা দিলেন পিঙ্গলা। রাত গভীর হয়ে গেছে, তখন পিঙ্গলার মনে খুব কষ্ট হল। হায়, এই শরীর বিক্রি করে সুখী হতে চেয়েছিলাম, কত বড় অজ্ঞ আমি। আজ থেকে আমি ঠিক করলাম, আমি এই দেহের দাসত্ব ছেড়ে দেব। কেন এই বন্ধনে পড়ে আছি? কেন এই আশা নিয়ে আছি? এটি ছেড়ে দাও, নষ্ট করে দাও। এখনই যদি প্রাণ বেরিয়ে যায়, তবু জীবনে কুমার্গে পা রাখব না। পিঙ্গলা এক অটল সিদ্ধান্ত নিয়ে ফেললেন, আজ থেকে আর কোনো পুরুষের মুখ দেখব না, কারো শরীর সুখের ভোগবস্তু হব না। আমার হৃদয়ে যিনি অধিষ্ঠান করছেন, যিনি সকলের হৃদয়েশ্বর, তারই নাম করব, মন বাক্য কর্মে তাকেই আরাধনা করব।
এই সিদ্ধান্তের সঙ্গে সঙ্গেই তিনি এতটাই পবিত্র হয়ে উঠলেন, এমন এক ধ্যানে প্রবিষ্ট হলেন যে ভগবান দত্তাত্রেয়জি তাকে তার চব্বিশ জন গুরুর একজন হিসেবে গ্রহণ করলেন। কি সাধনা করেছিলেন পিঙ্গলা! নিজ বৃত্তিকে সংবরণ করে এক নিঃস্ব সিদ্ধান্ত নিয়ে আর কখনও পিছিয়ে পড়েননি। তাই আজও অগণিত আচার্য, অগণিত মহাপুরুষ নিষ্ঠার দৃষ্টান্ত হিসেবে পিঙ্গলার উদাহরণ দেন। যেখানে বিপদে জর্জরিত সেখানেই দেখা দেয় পিঙ্গলা। এই আশাই সর্বশ্রেষ্ঠ দুঃখ, আশাহি পরমং দুঃখম, আর নিরাশাই সর্বশ্রেষ্ঠ সুখ, নৈরাশ্য পরমং সুখম। আজ থেকে আর কখনো ফিরে যাব না। এখনই আমার হৃদয়ে ভগবদ্ভাব ফুটে উঠছে, এখনই জ্ঞান বিজ্ঞান প্রস্ফুটিত হচ্ছে। তবে এই সিদ্ধান্ত নিতে সাহস হচ্ছে না কেন? কারণ এখনও আশা আছে, ভোগে সুখ খুঁজছি। হ্যাঁ, সাহস করে যদি আপনি এই সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তবে আপনি এই মুহূর্তেই জীবনমুক্ত অবস্থায় পৌঁছে যাবেন। কারণ জীবনমুক্ত অবস্থায় পৌঁছানোর জন্য কোনো বাহ্যিক ক্রিয়াকলাপের দরকার নেই। সেটাই তো আমাদের প্রকৃত স্বরূপ। আমরা চিরকাল জীবনমুক্ত ছিলাম, আছি এবং থাকব। কিন্তু আমরা নিজের স্বাধীনতাকে, সেই ভগবৎস্বরূপ অবস্থাকে কামনা ও আশার ফাঁসিতে বেঁধে ফেলেছি। এই ফাঁসি আমাদেরই ছিঁড়ে ফেলতে হবে। তাই বলা হয়েছে, ছাড়ো এই জঞ্জাল, কেননা দৃঢ় সিদ্ধান্ত নিয়ে ফেলছ না। আমা পাইও অনিত্যস্ত তিষ্য ভারত। এই অনিত্য পরিবর্তনশীল জগতের গতি প্রকৃতিতে তুমি এতটাই দুর্বল হয়ে পড়েছ যে আশার ফাঁসিতে নিজেকে বেঁধে রেখেছ। তাই তো বলি, আশাহি পরমম দুঃখম, আশা সর্বোচ্চ দুঃখের কারণ, আর নৈরাশ্য পরমম সুখম, নিরাশাই সর্বোচ্চ সুখের উৎস। শ্রীপাদ বলছেন, এই শরীর বা যে কোনো মানবদেহে জন্ম লাভ করার একমাত্র উদ্দেশ্য হল পরম সুখ বা পরম সিদ্ধি লাভ করা। অথচ কিড়ে মাকড়েও এই ভোগের আনন্দে মেতে আছে। তাহলে মানবদেহ পেয়েও যদি কেউ সেই একই ভোগে মগ্ন থাকে, তবে তার শরীরের মহত্ব কোথায়? পজ্জা সমস্ত দেহং কামাগ্ন প্রমোহতি, সমস্ত দেহকেই কামনাগ্নি ধ্বংস করে দেয়। দৃষ্টবচ নব তরুণ কুত স্তর স্বার্থসিদ্ধি প্রত্যাশা, এই নতুন যৌবনের দেহ, তা নারী হোক বা পুরুষ, যদি মোহের জালে জড়িয়ে পড়ে, তবে সেই কামনা সদাই তাকে দগ্ধ করবে। আর তখনই সে ভগবৎ সিদ্ধির পথে এগোতে পারবে না, সেই পরম সত্যের সান্নিধ্য লাভ করবে না। তাই বলছি ভাই, এবার জেগে ওঠো। এই মোহ কামনা আশা সব ছিঁড়ে ফেলো, নিজেকে চিনো, জীবনমুক্ত হও। তুমি যেমন ছিলে আবার তেমনি হও, সর্বদা মুক্ত, সর্বদা পরম সত্যের অংশ। অনেক সময় পার হয়ে যায় যদি সৎসঙ্গ না মেলে, যদি সতর্ক না হওয়া যায়। হিতধামে এক পঁয়ষট্টি বছরের ভদ্রলোক প্রার্থনা করছিলেন, আমার প্রবৃত্তি অতীতে আমারই ভুলে দুষ্ট হয়ে গেছে। আজ আমি প্রকাশ্যে সভার সামনে এই কথা বলছি যে আমি আমার সেই ভুলের জন্য খুব কষ্টে আছি। আজও সেই একই ভুল আমার থেকে হয়ে যাচ্ছে। আমি তাকে প্রণাম করেছিলাম, কারণ তিনি ধন্য, এত সাহসী যে জনসমক্ষে নিজের ভুল স্বীকার করছেন, কারণ তিনি মন থেকে পৃথক হয়ে কথা বলছেন এই কারণেই তার মধ্যে বল এসেছে। যদি মনেই তদাত্মতা থাকত, তিনি বলতে পারতেন না। এই জন্যই দত্তদেবজিকে সবচেয়ে বড় বৈরাগী বলা হয়। ষোলো বছরের বয়সে শরীরের কোনো ভান নেই, দিগম্বর অবস্থায় কোনো বসন নেই, কেবল ভগবানের চিন্তায় নিমগ্ন। এই বয়সেই তিনি ত্যাগ এবং বৈরাগ্যের প্রতীক হয়ে ওঠেন। আজ যখন ইন্দ্রিয়গুলো দুর্বল হয়ে গেছে, মন ও বুদ্ধি কলুষিত, তখন আর কোনো দৃঢ় সিদ্ধান্ত বেরিয়ে আসে না। যৌবন বয়সে অনেক দুশ্চিন্তাজনক সংস্কার জন্ম নেয়। তাই এই যৌবন বয়সে যদি কেউ সংযম ও নিয়ম ধরে রাখতে পারে, তবে সে সত্যিই ভাগ্যবান। শ্রীপাদ বলছেন, হে নধাম, আমাদের উপর করুণা করো, আমাদের মুখে সদা তোমার নাম বিরাজ করুক, আমাদের হৃদয় কামনা ও অন্যান্য আকাঙ্ক্ষা ত্যাগ করে প্রিয়া প্রীতম ভগবানের চিন্তায় নিমজ্জিত থাকুক। এই কৃপা তোমার পক্ষ থেকেই হবে এবং সেই কৃপা আমাদের উপর বর্তমান। সৎসঙ্গ প্রতিদিন পাওয়া যাচ্ছে, এই প্রাতঃকালীন সময়ের শব্দগুলো আমাদের হৃদয়ে প্রবেশ করুক। তুমি যদি শুধু ধর্ম, গৃহস্থ ধর্ম পূরণের জন্য উদাসীন থাকো এবং এই মনোভাবকে নিজের মধ্যে ধারণ করো, তবে সব কিছু আপনাতেই ছুটে যাবে। সব কিছু ছুটে যাবে। এই বৈরাগ্যের বেশ, এই ধাম, এই প্রিয়া প্রীতম, এই নামের মাহাত্ম্য, এই কোনো চিন্তার কারণ নয়। চিন্তা করো না, তুমি নিশ্চিত ভগবত প্রাপ্তি লাভ করবে। তুমি যদি ধামে থাকো, ভগবানের আশ্রয়ে থাকো, তবে ভয় নেই। এই কামনাগ্রস্ত কুমার্গগামী বৃত্তির আশার ফাঁসিকে ছিঁড়ে ফেলো। তারপর তুমি নিজেই দেখবে, তোমার থেকে ভজন আপনাতেই হতে থাকবে। তুমি করছ না এমন মনে হবে, এটা স্বাভাবিক হয়ে যাবে। স্বাভাবিকভাবে জ্ঞান, বিজ্ঞান ও আধ্যাত্মিক প্রবৃত্তি জাগ্রত হবে। তুমি আনন্দে ভরে উঠবে। সন্তরা কিভাবে জীবন কাটিয়েছেন আর আমরা কিভাবে কাটাচ্ছি। যদি এত কিছুর পরেও ভজন না হয়, তবে একবার নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার জীবন কোথায় গিয়ে ঠেকেছে।